দেশের অবস্থা যখন থমথমে, দেশের চলচ্চিত্র জগতের সকল তারকারা যখন নিস্তব্ধ, তারা যখন একদম নীরব, ঠিক সেই মুহূর্তে ছাত্রদের পাশে দাঁড়িয়েছিলেন বাংলাদেশের জান, বাংলাদেশের প্রাণ শাকিব খান। শাকিব খান ছাত্রদের পক্ষ হয়ে কথা বলাতে অনেকে শাকিবকে হুমকিও দিয়েছিলেন। আওয়ামী লীগের অনেক বড় বড় নেতৃবৃন্দ, শাহাবুদ্দিন, রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের ছেলে আরশাদ আদনান পর্যন্ত শাকিব খানের অনেক বড় বন্ধু বা অনেক ক্লোজ বন্ধু। সেই দিক তোয়াক্কা না করে শাকিব খান ছাত্রছাত্রীদের, সারা বাংলাদেশের ছাত্রছাত্রীদের পক্ষ নিয়ে তিনি কথা বলেছিলেন। সে কারণে তাকে অনেক সমালোচিত হতে হয়েছে, অনেক হুমকি দামকিও পেতে হয়েছে। কিন্তু সেগুলোর পরোয়া না করে শাকিব খান তার নিজের দায়বদ্ধতার মধ্যেই অনড় ছিলেন শুরু থেকে শেষ পর্যন্ত। এখন পর্যন্ত তিনি ছাত্রদের পক্ষে ছিলেন, আছেন এবং থাকবেন বলে তিনি প্রতিশ্রুতিও দিয়েছেন। যাই হোক, শাকিব খানের এমন জিনিসটা আসলে প্রশংসনীয়, আর এ কারণেই হয়তো তিনি যুগ যুগ ধরে আধিপত্য বিস্তার করে আসছেন বাংলাদেশে।